আসসালামু আলাইকুম সবাইকে, আমি Coin Checker SSK। আজকে যে আমি দুটা কয়েনের ব্যাপারে, একটা পুরনো কয়েনের ব্যাপারে বলবো। অনেকেই কমেন্ট করে যে এই ছত্রপতি শিবাজির যে আসল দামটা কত, মানে কত, সেই কয়েনের ব্যাপারে আপনাদেরকে বলবো। তো ভিডিওটি মোটেই স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। তার আগে আমি বলি, যারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার, তা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আজকে যে ছত্রপতি শিবাজির যে কয়েনটার দাম বলবো, আপনারা হয়তো শুনলে অবাক হয়ে যাবেন কিংবা মন খারাপ হয়ে যাবে। তো তার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চ্যানেলটিকে শেয়ার করে পাশে থাকবেন, আরও পাঁচজনকে দেখাবার সুযোগ করে দেবেন যারা এখনও এই পুরনো কয়েন সম্বন্ধে কেউ জানে না। তো চলেন আজকে ছত্রপতি শিবাজি কয়েনের ব্যাপারে আপনাদেরকে বলছি।
তো আপনারা অনেকেই ছত্রপতি যে শিবাজির এই কয়েনটার দাম কিন্তু আপনারা অনেকেই কিন্তু জানতে চাইছেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, আপনারা দেখে রাখেন। ছত্রপতি এই যে শিবাজির কয়েনটা অনেকেই কিন্তু অনেক রকম দাম বলে, কেউ লাখ টাকা, কেউ 5,000 টাকা, কেউ 50,000 টাকা। তো আসল দাম জানতে আমাদের মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আপনাদেরকে বলে দিচ্ছি এই ছত্রপতি শিবাজির এই আসল দাম কত এই কয়েনের। তো আপনারা অনেকেই জানেন না, নানান জন নানান রকমের কথার কারণে হয়তো আপনারা দিশেহারা হয়ে যাচ্ছে। তো আমি আসল দামটাই আপনাদের সামনে তুলে ধরবো, কোনো ডুপ্লিসিটি না, কোনো মানে চিটিংবাজি না। তো আপনাদের আমি যে কয়েনের পুরো মানে যে পুরনো কয়েনের ব্যাপারে অনেক কয়েন আছে যেগুলো আপনারা জানেন না, সেগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেবো ভালো করে। তো ছত্রপতি শিবাজির এই কয়েনের দাম শুনে আপনারা চমকে যাবেন মনে হচ্ছে, কিন্তু আসল দামটা শোনার পর কি হবে আপনারা দেখে রাখবেন। আপনাদেরকে বলে দিচ্ছি, 1999 সালের এই যে ছত্রপতি এই শিবাজির যে কয়েনটা আপনারা দেখে রাখেন ভালো করে, মেটাল কপার নিকেল হবে, কপার নিকেল, ওয়েট কিন্তু 6 গ্রাম, সাইজ 26 mm শেপ দেখে রাখেন। তো মিন্ট হয়তো এই মিন্টে এটা কিন্তু 4টে মিন্টে বেরিয়েছে, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তো আপনারা ভালো করে মানে জিনিসগুলো দেখে রাখবেন, মিন্টগুলো আগে আশা করি সবাই বুঝবেন, কারণ মিন্টের ব্যাপারে আগে জানতে হয়। তো কলকাতা মিন্টের দাম দেখেন, ইউএনসি কন্ডিশন যদি হয় 25 টাকা মাত্র। আপনারা তো লাখ টাকা ভেবেছিলেন, ছত্রপতি কয়েনের দাম তো আপনারা লাখ টাকা ভেবেছিলেন, তাই না? মানে এই 2 টাকা কয়েনের। তো মুম্বাই মিন্টের যদি হয় তো এটা 25 টাকা ইউএনসি কন্ডিশন দেবে। আর এমনি নর্মাল যেগুলো হয় 5 টাকা 10 টাকা, যে যখন পারবে। অনেকে আছে এই কয়েন নেবে না। কলকাতা মিন্টের যে কয়েনটা দেখেন, কলকাতা মিন্টের এই কয়েনটা দেখে রাখেন, একই সেম। তো কলকাতা মিন্টেরও তাই দাম, এক 25 টাকাই দেবে ইউএনসি কন্ডিশন। কিন্তু কেউ ওইরকম বায়ার কেউ নেই যে 25 টাকাতে 25 টাকায় কিনবে, অনেক দাম কম দেবে, তারা হয়তো 3 টাকা 4 টাকা 5 টাকা এরকম দামে কিনবে। হায়দ্রাবাদের কয়েনটা আপনারা পেয়ে যাবেন 50 থেকে 200 টাকার মধ্যে ইউএনসি কন্ডিশন যদি হয়। তো ইউএনসি কন্ডিশন ধর যদি হয় তাহলেই 200 টাকার মধ্যে দাম হয়তো আছে, তারা কিন্তু 200 টাকা দিয়ে কেউ কিনবে না কোনো বায়ার। তো আর একটা কয়েন দেখে রাখেন, নয়দা কয়েনটা, নয়দা মিন্টের যে কয়েনটা হয়, নয়দা মিন্টের যে কয়েনটা হয় সেটা আপনারা দেখে রাখেন একই দাম 25 পয়সা।
তো আপনারা কি ভাবছেন এটা লাখ টাকা দাম, 1000 টাকা দাম না কত কি? আপনারাকে তো লাইভ মানে আপনাদেরকে ভালো করে আমি বুঝিয়ে বললাম যে আসল দামটা কোনটা। এবার হয়তো আপনাদের বিশ্বাস হবে কি না, নানানজন নানান রকমের কথা বলবে, তাদের কথা বিশ্বাস করলে কিন্তু হবে না। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আরও অনেক অনেক রকমের মানে পুরনো কয়েনের, যে কয়েনের আপনারা দেখেননি জানেননি সে কয়েনের ব্যাপারে আপনাদেরকে তুলে ধরবো। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
কি ছত্রপতি শিবাজির দাম এত? শুনলেন তো আপনারা, পুরোটাই দেখলেন, ভিডিওটি দেখলে বুঝতে পারলেন। আপনাদেরকে পুরো আমরা বইয়ে আপনাদেরকে পরিষ্কারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে দেখেন কি দাম আছে না আছে। তো আপনারা আজকের পর থেকে কোনো ভিডিও আমার মিস করবেন না, প্রত্যেক ভিডিও দেখার চেষ্টা করবেন। পুরনো কয়েনের আপনাদেরকে পুরো ডিটেলসে, আপনাদেরকে ফুল ডিটেলসে আপনাদেরকে বলে দেবো। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, তো আপনাদের কয়েন সম্বন্ধে যদি কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার জিমেল নাম্বার আমি দিয়ে দেবো, যদি কেউ কন্ট্যাক্ট করতে চান তো কেউ কন্ট্যাক্টও করতে পারবেন। আমার অনেকেই আমার নাম্বারটা অনেকে মানে জানে, তাদের কাছ থেকে নিতে পারবেন। কিংবা আমি নাম্বারটা একবার দিয়েছিলাম, আমার ভিডিওতে দেওয়া আছে এখনও, আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে হয়তো আমার নাম্বারটাও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।